হ্যালো বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা হতে চলেছে অনেকটাই আলাদা। তো আমি মেয়েকে kali সাজিয়েছিলাম, সেই ভিডিওটা অবশ্যই তোমরা দেখেছো, আর যারা যারা দেখোনি তারা কিন্তু গিয়ে এখনই দেখে আসতে পারো। সত্যি কথা বলতে এটা আমাদের কিন্তু ফার্স্ট টাইম, আমি তো সাজাচ্ছি না, সাজাচ্ছি আমার ভাগ্নি। তো লাস্ট পর্যন্ত দেখো, সত্যিই খুব সুন্দর সাজিয়ে। তো ঠাকুরের নাম করে সাজাতে তো শুরু করে দিয়েছে, মা কালীর আশীর্বাদ ছিল জন্যই লাস্ট পর্যন্ত এত সুন্দর সুন্দর ক্লিপ আমরা নিতে পেরেছি, আর খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছিল। আমি ইউজ করেছিলাম টোনার, তারপরে বেবি ক্রিম ও তারপরে দিয়ে দিয়েছি কিন্তু প্রাইমার। যেহেতু এটা একদম একটু আলাদা লুক, তো আমার ভাগ্নি বলেছিল সে নিজের ইচ্ছে মতো, মানে নিজের মতো করে সাজাবে। তো আমি বলেছিলাম ঠিক আছে, নিজের মতো করেই সাজা। আমি কি ভেবেছিলাম জানো? আমি তো ভেবেছিলাম যে এটা প্রথমবার একটু হালকা পাতলা এদিক ওদিক হবে, কিন্তু আমার ভাবনাটা একদমই ভুল ছিল, একদমই কিন্তু এদিক ওদিক হয়নি, সুন্দরভাবে কমপ্লিট হয়েছিল। এখানে সবচেয়ে ইন্টারেস্ট ব্যাপার কোনটা বলো তো? সবার মনে কিন্তু একটা প্রশ্ন আসবে যে এই কালো মানে কি করে করেছে, এই কালো কালারটা কি করে করেছিল। আসলে কি বলো তো, আমি কোনো রকম প্যালেট ইউজ করিনি। তো আমার মাথায় বুদ্ধি এসেছিলো যে আমি বাড়িতে নিজে কাজল ফেলবো, মানে আগের দিনে যেভাবে কাজল ফেলতাম সেভাবে কাজল ফেলবো, ফেলে গোটা লুকটা কিন্তু এই ব্ল্যাকটা দিয়ে কমপ্লিট করব। তো তাই করেছিলাম, অনেকক্ষণ স্টে করেছিল, কোনো রকম কিন্তু অসুবিধা হয়নি। তারপরে একটু বেশি ব্ল্যাক হয়ে গিয়েছিলো, আমরা বুঝতে পারছিলাম, তো তার জন্য কিন্তু এখানে পাউডার দিয়ে হালকা কমিয়ে নিয়েছে। তারপরে কিন্তু এখানে হালকা করে ব্লাশার ইউজ করে নিয়েছে। তো কতটা কি হচ্ছে, কতটা কি করতে পারছে তোমরাই দেখো, আর তোমরাই কিন্তু কমেন্ট বক্সে জানিও।
ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে শ্যামা মা কি আমার কালো।
এখানে কিন্তু আইব্রোটা রেড, তারপরে হচ্ছে ইয়েলো আর হচ্ছে হোয়াইটের মধ্যেই কিন্তু করা হয়েছিল। এই তিনটেই কিন্তু ছিল ফেব্রিক কালার।
কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য কার হে, কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য।
আর তোমরা যদি পুরো লুকটা দেখতে চাও, মানে আমরা মা কালীকে যেভাবে পুজো করে থাকি যে রূপে, সেরকম যদি দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, গিয়ে দেখে আসতে পারো। আমি কিন্তু একটা ভিডিও অলরেডি kali পুজোর মধ্যে আপলোড করে দিয়েছি, মহাকাল বলে একটি ভিডিও। সত্যি ভিডিওটা তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তারপরে দেখো এখানে আলতা পরিয়ে দিচ্ছে, আর হচ্ছে লুকটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর তোমরা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তাড়াতাড়ি গিয়ে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তার সাথে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমাদের কাছে আগে পৌঁছায়। তো তোমাদের কেমন লাগলো পুরো লুকটা অবশ্যই জানিও। টাটা।